ভিডিওতে না থাকো হলো। বলো, জিজ্ঞাসা করতে আসছি। এই তোমার কি লাগবে?
দুই হাজার ছাব্বিশ সালের বছরে আমার বার্থডে পার্টিটা যে এত বড় হবে আমি কখনোই ভাবিনি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে শুকরিয়া জানাই, শুকুর আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য আর আমার বাচ্চাদের জন্য, আমার ফ্যামিলির জন্য। দেখেন আমাদের হচ্ছে মেহেদি দিতে এসেছে আমাকে, হ্যাঁ ইনশাআল্লাহ।
কালকে মেকআপ আর্টিস্ট হিসেবেও আসবে ইনশাল্লাহ।
এখন আমাকে হচ্ছে মেহেদি দিয়ে দিবে।
মেহেদিটা দেখান, রেফারেন্স अभी अभी दिया है हमने।
এই যে মেহেদি, হ্যাঁ অলমোস্ট অলমোস্ট আমার দুই হাতের উপরের সাইড দেওয়া শেষ, এখন আমি হচ্ছে নিচে দেব, ভিতর সাইডে।
আপনি না হলে আমিও একসময় ব্লগার হইতাম জানেন, ছোট।
হ্যাঁ মজা করে মেহেদি দিচ্ছি তাই না?
হুম।
এই ব্লগে আমার ব্লগে থাকবে ইনশাল্লাহ। আমার কালকে পুরাটা নিয়ে ব্লগটা দিব তো শেষ পর্যন্ত, বার্থডে শেষ পর্যন্ত থাকবে এটা ভিডিও। আমি নিজেও ভাবিনি কখনো তোমার কাছে আজকে আমি মেহেদি দেবো, বুঝছো?
পরে কি মনে করে
কি মনে করে আমার বোনকে দাও তো ও দেখ, ও দেয় সুন্দর হয়।
ও
পরে ভাবলাম যে তোমাকে আনা দরকার, প্রফেশনাল হয়ে যাবা। না ভালোই পারো মাশাআল্লাহ, অনেক ভালো পারো। ভালোই না ভালো পারো। তুমি পার্লারে জব নিতে পারো, যদি কয়েক ঘন্টার জন্য নেও কাজটা আরো ভালো পারবা, বুঝছো? অনেক ভালো পারো তো, দিতে দিতেই কিন্তু মানুষ আরো ভালো করে। আর যে কাজ করো, কি কাজ করো? আপুর সাথে খেলা করছো? কতগুলো বেলুন ইয়ার, হ্যাঁ দেখছো কত বেলুন।
বারবার অফ
আপি কোথায় গিয়েছে?
তুমি
ওয়াশরুমে। যাও খেলা করো। তুমি খাবার খেয়েছো? কি খেয়েছো? ভাত? বলো জি।
কি ঝামেলা করতে থাকি বিবিরা,
কি ঝামেলা করে তোমাকে?
আমাকে ঘর মুছে ফেলে।
আয়,
ড্রেসটা দিব না,
মামির বার্থডের জন্য শপিং করছো সুমিন? আমি জীবনেও কল্পনা করে নাই। ওয়াও,
লাল সাদা
হ্যাঁ এটা ভালো হয়েছে, রেড হোয়াইট থিম। পিছনেরটা এই কালার নেও নাই? ও সিলভার, দেখছো?
সিলভার
আমি বললাম না সিলভার হবে। এটাও সিলভার না? ভালো হয়েছে। এটা রেড হলে মনে হয় ফুটতো। সুমিন
বেলুন
ভুল হয়ে গেছে, আমি বলি নাই। চেঞ্জ করা যাবে?
কে
থাক, সব হোয়াইট, এটাই ভালো হয়েছে, সমস্যা নাই। ও মাশাআল্লাহ, শার্টটা তো অনেক সুন্দর।
ইয়া পরে আমার লাগে না ঠিক, নাইলে আমি খুব
এ কাপড়টা তো ভালো।
দেখো পুরা ওই যে ওটা লাগলে নিয়ে দিতে পারবা।
আমি এবার এত ব্যস্ত যে মানুষ দাওয়াত দিয়ে আমার মাথার টেনশন যে আমি কিভাবে সবাইকে টেক কেয়ার করবো আর ঠিকঠাক মতো করতে পারবো কিনা। এবার চলুন যেখানে খাওয়াবো সেখানে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো প্রথমে চলে এসেছি, আমি শাওয়ার করেছি, তো ছাদে চলে এসেছি। ছাদে দেখতে পাচ্ছেন যে রান্না বান্নার জন্য সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। আর দুপুর দিকে কিন্তু সব চেয়ার টেবিল চলে এসেছে, সাউন্ড বক্স চলে এসেছে। আর এগুলো দেখতে না আমার কাছে বেশ মজা লাগছিল, মনে হচ্ছিল সেই ছোটোবেলায় চলে এসেছি যে আমার বার্থডে হবে বা সবাই থাকবে। এখানে বাচ্চারাও তো দুষ্টুমি করছিল, ওরা বারবারই বলছিল মামি তোমার বার্থডে অনেক বড় হচ্ছে, অনেক খুশি লাগছে নাকি। মানে কিভাবে যেন হয়েছে গেল এতগুলো মানুষ, মানে দেখতে দেখতে গুনতে গুনতে দেড়শো জন লোক হয়ে গিয়েছে। তাদেরকে বলেছি আর তারা আসার পর ইনভাইট করেছি যে আসার পর কি কি করব, সেই টেনশনেই আসলে আমার ঘুম হচ্ছিল না একদমই। আর এটা বার্থডে ভিডিওটা করার আসলে কেউ ছিল না ওই দিন, আমি এত ব্যস্ত ছিলাম।
সস খাবেন? বান্ধবীরা এত সুন্দর করে আসছো, একটু ভিডিও করবো না? এই যে আমার বান্ধবী, এই বান্ধবী লাকি, সাথী কই? এই সাথী কই?
সাথী ও বা ও ওদের গ্রামের বাসায়,
এটা ভালো হলো।
ওই যে গ্রাম থেকে আসে।
আর কি আছে? ও তোমরা তো দেখি তোমাদেরকে ভালো আছো। এই যে আমাদের ইয়ামনি।
এই তুমি আমাকে
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, উঠাইলাম। স্পেশাল গেস্ট, হ্যাঁ আচ্ছা তুমি তো স্পেশাল গেস্ট, সবাই স্পেশাল না? ও স্পেশাল। ও তুমি কতদিন পরে আসছো? আর জানটি আসসালামু আলাইকুম। যাও তোমরা সবাই উপরে চলো। ওই যে ভাবি স্পেশাল, ভাবি সবচেয়ে স্পেশাল, কারণ আমার ভাবি হলো সবচেয়ে প্রথমে এসে আমাকে গিফটটা ধরে দিছে, যে ভাবি হলো ফার্স্টে আসছে। সত্যি কথা, উনি ছয়টার দিকে আসছে, একা একা বসে ছিল, অনেকক্ষণ বসে আছে। আমার আজকে সাজুগুজুই শেষ করে না, কি যে বার্থডে গার্ল হইলাম আজকে। আর হচ্ছে সালিন এত সুন্দর করে সাইজে আসছো, যদি ভিডিওতে না থাকো হলো বলো। চলো চলেন
এই যে এই যে এটাই হাসি দেন, আই হাসি দেন, সুন্দর। খেলা দেখে খেলো, উপরে যাও, খেলা দিয়ে খেলো।
ন্যাচারাল। এই যে দেখেন আমাদের মেকআপ আর্টিস্ট ফটোশুট করছে গাইস।
একটু চোখটা একটু ই করুন। আই মিমি এবার খেলবে, ঘাড় নিচে চোখটাই কর।
হ্যাঁ, এই যে তার বোন দাঁড়ায় আছে, এই যে বাচ্চা, এই যে কাচ্চা।
বাচ্চা টাচ্চা
জি, আমাকে দেখতে চান গাইস? আমিও আছি, এই যে আমি।
এ ভাই
আমি আমি যেহেতু রেডি সেডি হয়ে গিয়েছি, আর চুড়িগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, চুড়িগুলো দেখেন কেমন হয়েছে। আর ওদিকে খাবার টাবার খেতে বসেছে সবাই, তো ছাদে একটু গিয়ে আমি সময় কাটালাম ওদের সাথে।
বান্ধবীরা, আমি জিজ্ঞাসা করতে আসছি, এই তোমার কি লাগবে? লাগবে?
না।
না আমি দেখতে আসছি, আমার খোঁজ তো কিচ্ছু নিতেছ না, সবার খোঁজ নিতেছি আমি, বুঝছো? আমি একটা ভিডিও যদি না রাখলাম, হ্যাঁ এই এ আমার কি ম্যারেজ ডে নাকি বলো? তাকাও হৃদয়, তাকাও।
হ্যাঁ হয়েছে।
আসলে আমি সবাইকে বার্থডেতে ইনভাইট করেছি, তাদেরকে আমি দেখে খুবই খুশি। আর আমি থিম দিয়েছিলাম, বার্থডে থিমটা হচ্ছে রেড কালার, যেহেতু আমি সাদা পরবো। আমাকে পেয়ে আমার বান্ধবীরা এত মজা করছিল, এত মজা করছিল যে আমি আসলে কল্পনা করতে পারিনি ওরা এটা করবে। আর অনেক মানুষজন এসেছে বলে আমি সবাইকেই সময় দিতে চাচ্ছিলাম, যেন কেউ বলতে না পারে যে আমি কাউকে সময় দিইনি বা কেউ কিছু বাকি রেখে গিয়েছে। তো আমার এদিকে তো বার্থডে কেক কাটতে হবে, তো বার্থডের কেকটার জন্য আমি একটু বিজি হয়ে গেলাম, কারণ হচ্ছে বার্থডের কেকটা যে বানিয়েছে তারা কল করছিল যে আপু তাড়াতাড়ি করে এই বার্থডের কেকটা কেটে ফেলেন। অনেকক্ষণ ধরে কিন্তু আমি বের করে রেখেছি, আর যেহেতু রাস্তা দিয়ে আসতেও অনেক সময় লেগেছে, তাদেরকেও আমি বসিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপরে পেমেন্ট করে দিয়েছি, যাতে করে তারাও খুশি থাকে। আর কেকটা খেয়ে দেখলাম আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। তো কেকটা আনার পর এখানে দেখলাম একদমই লাইটিং নেই, তো ওদিকে খাবার খাওয়া হচ্ছে সবাই, তো লাইটিং নেই, আমার তো খুবই মন খারাপ যে এখানে কি করব আমি, কিভাবে কি করব, কেক কাটলে তো একটু লাইট লাগবেই। তো লাইটটার জন্য আবার আমি কেকটাকে নিয়ে সে পাশে একটা রুম ছিল, তো ওখানে যে রেখে দিলাম যাতে করে কেকটা সেফে থাকে। আর ওখানে ভাবিরা ছিল, তো ওদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। এরপর আবার নেক্সট টাইমে নিয়েই আসলাম, কারণ হচ্ছে ওরা অনেক বারবার বলছিল আপু তাড়াতাড়ি কেকটা কেটে ফেলেন। তো আশেপাশের সবাই খাচ্ছিল, তো বললাম যে খাওয়ার এখানে যদি মানুষ দাঁড়াতে পারে তারপর আমার কেকটা কাটতে হবে। কেক কাটার সময় এমন একটা হয়েছে, মানে যখন এই মোমবাতিটা জ্বালিয়েছে, মানে এই চিলিকটা, তো তখন হচ্ছে আমি যে কাটবো, কাটার যে নাইফ, তো সেটাই আমি নিয়ে আসতে ভুলে গিয়েছি। ওটা দিয়েছিল একটা গিফটের উপরে, সেটা তো আমি বাসায় নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আমি কি করব, একটা বুদ্ধি বের করে আপনাদের ভাইয়ার ওখানে যেয়ে, তো ওখান থেকে একটা নাইফ, ছোট একটা নাইফ নিয়ে এসে আমি কেকটা কাটা শুরু করবো আর কি। তো ওখানে আপনাদের ভাইয়া যেহেতু খাবার দিবে, তো সেখানে খুবই ব্যস্ত ছিল, তো আমি এখানে কেকটা কাটবো, খুবই কনফিউজ ছিলাম যে কিভাবে কাটবো প্রথমে। তো আমি কাটতে গিয়ে সবাই ছবি ওঠানোর জন্য আবার দাঁড়াতে বলছে এদিকে ওদিকে সেদিকে, মানে কোন দিকে কি করব সবারটাই তো শুনতে হয়। তো এটার ভিতরে একটা পাইপ ছিল, সেটাও কিন্তু আমি বের করব, মোবাইলটা নিলাম। তো একটু করে তখন আমি মোবাইলটা নিয়ে একটু আবার ভিডিও করছি, যেহেতু কারো কাছে দেই, এক একজন নিয়ে নিয়ে আমাকে ভিডিও করে দেয়, লম্বাই করে ফেলে। তা আমি আসলে এই হাতে নেওয়ার পরে তো ভিডিওটা, আর এরপর আমার ছেলেকে দিয়ে দিলাম যে একটু ভিডিও করে দাও। তো আমার ভিডিওর আসলে কেউ নেই সেভাবে করার মতো, তো আমি নিজেই হচ্ছে ভিডিও ম্যান, আর আমি হচ্ছে ভিডিওর আর কি মালিক। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। খুব মজা করলাম। তারপরে বউ ডাকছিল, তাই একটু নেচে নিলাম এখানে একটু একটু করে, আর হাতের চুড়িগুলো একটু দেখিয়ে দিলাম। তো সবাই বলবেন, জানাবেন যে আমার চুড়িগুলো কেমন হয়েছে। আর এই তো আমার আপা এসেছে, ওদের সাথে অনেক দিন পরে দেখা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।